হ্যালো গাইস, আজকে আপনারা দেখতে পাচ্ছেন এই যে পঞ্চাশ সেম রয়েছে তিনটে, এখানে তিনটে পঞ্চাশ সেম রয়েছে। আপনার নাম্বার হচ্ছে ছয় ব্যাগে সাতাশ আশি একাশি বিরাশি। এটা হচ্ছে পঞ্চাশ সেম, সাতাশ আশি, এটা একাশি, এটা বিরাশি। তো এই যে পঞ্চাশ সেম তিনটে নাম্বারের মধ্যে কোন নাম্বারটা বেশি টার্গেট বা এই নাম্বারটা খেলতে পারে আপনারা অবশ্যই কমেন্ট করে লিখবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে রয়েছে একশো সেম। একশো সেম নাম্বারটা হচ্ছে আপনার দুই ব্যাগে উননব্বই জিরো ফোর জিরো ফাইভ, উননব্বই মিডিল চার পাঁচ, বা এই দুটো নাম্বারের মধ্যে কোন নাম্বারটা খেলতে পারো বা কোন নাম্বারটা বেশি টার্গেট অবশ্যই আপনারা কমেন্ট করে লিখবেন। কারণ এই যে পাঁচটা বই এর মধ্যে কোনটা খেলতে পারে অবশ্যই কমেন্ট করে লিখে দেবেন, যেহেতু আপনারা অনেকদিন থেকে খেলছেন বা আপনাদের অভিজ্ঞতার উপরে বা অভিজ্ঞতা নির্ভর করে অবশ্যই লিখবেন।